ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি বর্তমানে এভারকেয়ার হাসপাতালের ICU তে চিকিৎসাধীন আছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজ থেকে রাতে স্থানান্তর করার পরও শঙ্কামুক্ত নয়। চিকিৎসকরা বলছেন তার অঙ্গগুলো মোটামুটি কাজ করছে এবং আগামীতে হয়তো আর কোনো অপারেশন লাগবে না, তবে পরিস্থিতি এখনও গুরুতর।
আপনাদের প্রতি দুইটা অনুরোধ থাকবে। একটা হচ্ছে হাসপাতালে এসে ভিড় করবেন না, যাতে করে চিকিৎসক যারা আছেন চিকিৎসাটা যেটা উনি পাচ্ছেন সেটা যাতে নির্বিঘ্নে চিকিৎসা চলতে পারে এবং ওনার জন্য যা রক্ত প্রয়োজন বা ব্লাড প্রোডাক্টস প্রয়োজন সেটার যথেষ্ট সাপ্লাই এই হাসপাতালে আছে। তাই কেউ রক্ত দেওয়ার জন্য যদি মনে করেন দিতে চান তাহলে আপাতত প্রয়োজন নাই, আপনারা প্রস্তুত থাকেন, যদি দরকার হয় তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ জানাবে, কিন্তু বর্তমানে হাসপাতালে যথেষ্ট পরিমাণ ব্লাড আছে।
এই ঘটনায় তার সংগঠন ২৪ ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেফতার না করলে কঠোর কর্মসূচি ঘোষণা করার আল্টিমেটাম দিয়েছে।
যে ওসমান হাদিকে যে গুলি করেছে সে অন্য কোনোভাবে মারা গেছে। আমরা জানতে চাই আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করবে এবং এর পিছনে কারা কারা রয়েছে তাদেরকে খুঁজে বের করবেন। আমরা 24 ঘন্টার আল্টিমেটাম দিচ্ছি,
পুলিশ, র‍্যাব ও সিআইডি সবাই মিলে অপরাধীদের শনাক্ত ও গ্রেফতারের জন্য কাজ করছে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। শুক্রবার রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে সংগঠনের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের জানান, হাদির অবস্থা কিছুটা উন্নতি হলেও তিনি এখনও শঙ্কামুক্ত নন।
যেগুলোতে উন্নত চিকিৎসা রয়েছে। সুতরাং কাল বিলম্ব না করে যদি মনে হয় যে এভার কেয়ারে তার পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হচ্ছে না, প্রয়োজনে চার্টার্ড বিমান করে তাকে চিকিৎসা গ্রহণের জন্য অতি দ্রুত বিদেশে পাঠানো হোক।
এরপর আজ শনিবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস ওসমান হাদির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি দায়িত্বে থাকা কর্মকর্তাদের নির্দেশ দিয়ে জানিয়েছেন, সারা দেশ তার জন্য দোয়া করছে এবং সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করতে সরকার সকল ব্যবস্থা নিচ্ছে। প্রয়োজনে দেশের বাইরেও চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। হাদির বোন বলেন, ছোটবেলা থেকেই তিনি দেশকে ভালোবাসতেন এবং তার একটি ১০ মাসের সন্তান রয়েছে। ওর অনেক কাজ এখনো বাকি, ওকে বেঁচে থাকতে হবে। ইনকিলাব মঞ্চের নেতা জাবের আরও অভিযোগ করেন, হামলাকারী একটি মামলায় গ্রেফতার হয়েছিল, কিন্তু কিভাবে জামিন পেয়েছে তা তদন্ত করতে হবে। তাদের দাবি, জুলাই বিপ্লবের যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে ব্যবস্থা নিতে হবে। এদিকে খবর পাওয়া গেছে, হাদির ঝালকাঠির নলছিটি উপজেলার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে, যেখানে অনিশ্চিত হামলার পর বাড়িতে অনুপ্রবেশ করে মালামাল চুরি হয়েছে বলে জানা গেছে। ঘটনার প্রতিবাদে এবং দ্রুত বিচার করার দাবিতে ঝালকাঠিতে মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে।
দেশবাসীর দাবি, দ্রুত হাদির হামলাকারীকে আটক করে আইনের আওতায় আনতে হবে।